বন্ধুরা, এটা হচ্ছে নবদ্বীপ তাঁত কাপড়ের শাড়ির হাট। এখানে সমস্ত কিছু পাওয়া যায় এবং বহু পুরান এই তাঁত কাপড়ের হাট। এই তাঁত কাপড়ের হাটে আজকে আমি এসেছি। তার তাঁত কাপড়ের হাটে কি কি পাওয়া যায় সবই আপনাদের বিস্তারিত বিবরণ আপনাদের দেবো। এবং চলুন আমি তাঁত কাপড় হাটের ভেতরে যাই। এই দেখতে পাচ্ছেন এখানে সমস্ত রকমের শাড়ি থেকে আরম্ভ করে মেয়েদের কুর্তি থেকে আরম্ভ করে নাইটি থেকে আরম্ভ করে এবং গামছা সমস্ত কিছু পাওয়া যায় এই তাঁত কাপড় হাটে। সমস্ত পাইকারি দরে বেচা এবং খুব সস্তা দরে নবদ্বীপ তাঁত কাপড় হাট থেকে পাওয়া যায়। তা আজ এই হাট বসে আপনাদের বৃহস্পতিবার ও শুক্রবার। তা শুক্রবার বসবে আপনার বেলা 2টো পর্যন্ত থাকবে, বৃহস্পতিবার সারাদিন এবং রাত্রি পর্যন্ত চলে। তা হাটের বিস্তারিত বিবরণটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এই হাটে নবদ্বীপ ছাড়া নবদ্বীপের বাইরে আশেপাশে যেসব জায়গাগুলো আছে, রানাঘাট, শান্তিপুর, সমস্ত জায়গা থেকে লোকেরা পাইকাররা কাপড় নিয়ে আসে নবদ্বীপ হাটে। তা নবদ্বীপ হাটের বিবরণটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা, দেখুন খুব ভালো লাগবে। আর সামনে পুজোর মরশুম, তাই দেখুন কেনাকাটাতে আজকেও ভিড় লেগে আছে।
Video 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 YouTube এবার।
আপনি ভিডিও করছেন, কি হবে এটা?
YouTube channel.
YouTube channel দেবেন?
এগুলোকে ইয়ে বিক্রি, এগুলো কি পাইকারি?
হ্যাঁ, সব পাইকারি আমাদের এখানে।
কীরকম রেট আছে?
এই 450 আছে, 500 আছে, তারপরে হ্যান্ডলুম আছে 350।
হুম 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 বলে দিন একটু, নিতে হলে কোথায় আসতে হবে বলে দিন।
এরকম ব্যাপার। নবদ্বীপ তাঁতকাপড় হাট,
হুম, পুজোর সময়।
wholesale market, wholesale market প্রচুর
বলুন বলুন। Thank you.
Varieties দোকান লাগানো আছে।
আপনার কাছে কী কী আছে? হুম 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 বলুন, দাম বলে দিন।
তো তাঁত কাপড় হাটের ভিডিওটি আপনাদের সঙ্গে তুলে রাখলাম। যদি বন্ধুরা ভালো থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আজ আমি এখানে রাখছি।
ঠিক আছে, thank you.
ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।